হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম ইতিহাসে জ্বলজ্বল করে জ্বলছে, কারণ তিনি হলেন ইসলামের প্রথম শহীদ। পাপিষ্ঠ আবু জাহেলের বর্শার আঘাতে ঝাঁঝরা হয়ে যায় তার পবিত্র দেহ। সুমাইয়ার স্বামীর নাম হচ্ছে ইয়াসির। তিনিও ইসলামের দুশমনদের হাতে নিহত হন, শহীদ হন তার পরিবারের তার পরিবারের একমাত্র আদরের পুত্র আবদুল্লাহ। এই শহীদ পরিবারেই জন্মগ্রহণ করেন তার এক সাহসী সৈনিক হযরত আম্মার। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একজন বীর ছিলেন। পিতামাতা আর শহীদ ভাইয়ের মতো আম্মারেরও ছিল শাহাদাতের পিপাসা। ইসলাম গ্রহণের পর হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করেছিলেন আল্লাহর পথে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় পরিপূর্ণ ছিল তার হৃদয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামকে ভালোবাসার কারণে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে নেমে আসে কাফেরদের পক্ষ থেকে হাজারো অত্যাচার, চলতে থাকে নির্মম নির্যাতন। কিন্তু যে হৃদয় একবার আল্লাহ তাআলাকে ভালোবেসেছে, যে হৃদয় একবার রাসূলকে স্মরণে রেখেছে, সে ইসলামের ইসলামের বিজয় আনতে আর কোনো কিছুকেই পরোয়া করে না। আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু কোনো কিছুরই পরোয়া করতেন না, ভয় করতেন না কাফেরদের রক্তচক্ষু আর জুলুম নির্যাতনকে। হাসি মুখে তিনি সহ্য করেছেন কাফেরদের নিষ্ঠুর আচরণ। একদিন একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পাপিষ্ঠ মুশরিক একত্রিত হয়ে ধরে এনেছে হযরত আম্মারাকে। আম্মারের সম্মানেই তারা আগুনে জ্বালিয়েছে, আনন্দে লাফালাফি করল। দাউ দাউ করে জ্বলে উঠল আগুনের লেলিহান শিখা। সেই প্রজ্বলিত আগুনের উপর তার হৃদয় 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 ভাবে শুরু হইয়া গেল হযরত আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। নিশ্চুপ কইরা সে শুয়ে রইল। পশুকেও হার মানায় যে নির্মম অত্যাচার। এমন সময় সেখানে উপস্থিত হলেন দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মারের এই করুণ অবস্থা দেখে তিনি শিউরে উঠলেন। তিনি আম্মারের কথায় রাখলেন দরদের হাত। তারপর ব্যথিত হলেন এবং বললেন, হে আগুন, ইব্রাহিমের মতো তুমি আম্মারের জন্য শীতল হয়ে যাও। এই কথা শুনে মুশরিকরা আম্মারের দীর্ঘক্ষণ পানিতে ডুবিয়ে রেখেছিল। তিনি অজ্ঞান হারিয়ে ফেলেছিলেন, কিন্তু বেঁচে গিয়েছিলেন জীবনে আল্লাহর অসীম কৃপায়। ইয়ামামার যুদ্ধ ভয়ানক এক যুদ্ধ, প্রাণপণে যুদ্ধ করেছেন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ তার একটি কান কেটে পড়ে গেল মাটিতে। ভ্রক্ষেপ নেই তার। তিনি তখনও যুদ্ধ করে যাচ্ছেন। যে দিকে তিনি খোলা তরবারি নিয়ে ছুটে যাচ্ছেন, সেদিকে কাফেরদের বুত তছনছ হয়ে যাচ্ছে। একবার মুসলিম বাহিনী প্রায় ছত্রভঙ্গ হয়ে পড়েছিল। তখন আম্মার তখন একটি বিস্তীর্ণ মাঠের মাঝখানে দাঁড়িয়ে তার সাথীদেরকে লক্ষ্য করে বললেন, হে মুসলিম মুজাহিদ বিন্দু, তোমরা কি জান্নাত থেকে পালাচ্ছ? আমি আম্মার ইবনে ইয়াসির, আসো আমার দিকে এসো। ব্যাস, জাদুর মতো কাজ করলো তার সে আহ্বান। আম্মারের এই আহ্বানের সাথে সাথেই মুসলিম বাহিনীর মধ্যে আবার সাহস ফিরে এলো। মুসলিম মুজাহিদরা প্রাণপণে ঝাঁপিয়ে পড়লেন একবার দুশমনের উপর। আল্লাহ তাআলার কি রহমত, এই যুদ্ধে বিজয় লাভ করলেন মুসলিম বাহিনী। আম্মারের উপর খুব নিষ্ঠুরভাবে অত্যাচার করতেন কাফেররা। একবার অতিষ্ঠ হয়ে তিনি ছুটে গেলেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাকে বললেন হৃদয় হৃদয়ের সকল কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ শুনিয়ে বললেন আম্মারের কথা। তারপর কোমল কণ্ঠে বললেন, সবার কর, সবার কর। তারপর দোহাত তুলে দোয়া করলেন, দয়ার নবীজি, হে রব্বুল আলামিন, ইয়াসরিব খানদানের লোকদের তুমি রক্ষা করে দাও, তুমি ক্ষমা করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আম্মারের বাড়ির পাশ দিয়ে যেতেন তখনই তিনি তাদেরকে নির্যাতিত অবস্থায় দেখতে পেতেন, আর তখনই দেখে কেঁদে কেঁদে উঠত আর তখনই দেখে কেঁদে উঠত দয়ার নবীর কোমল বুক। তিনি তাদেরকে সান্ত্বনা দিতেন সবসময়। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার পরিবারের লোকেরা, তোমার জন্য সুসংবাদ, জান্নাত তোমার জন্য প্রতীক্ষা করছে। হিজরতের ছয় সাত মাস পরের কথা। মদিন মদিনায় মদিনায় মসজিদের ভিত্তি স্থাপন করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তৈরি করছেন নিজ হাতে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইট বহন করে আনছিলেন। তার মুখে তখন ধ্বনি হচ্ছিল, নাহনুল মুসলিমুন নাবাতাল মসজিদ, অর্থাৎ আমরা মুসলিম, আমরা বানাই মসজিদ। সবাই একটি করে ইট বহন করছিলেন এবং আম্মার উঠেছিলেন দুটি করে। একবার পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন, তিনি তখন বললেন, অত্যন্ত আদরের সাথে এবং সম্মানের সাথে মাথায় ধুলোধুলি ধুলোবালি ঝেড়ে দিলেন। অতঃপর তারপর কাঁপা কণ্ঠে বললেন, আফসোস আম্মার, একটি বিদ্রোহ দল তোমাকে হত্যা করবে, তুমি তাদেরকে আল্লাহর দিকে ডাকবে আর তারা তোমাকে ডাকবে জাহান্নামের দিকে। রাসূলের ভবিষ্যৎবাণী কি সত্যি বিফলে গেল নাকি আর সেই অমর বাণী? আসলে সেই বাণীটি ছিল অমর। বদর থেকে তাবুক পর্যন্ত যত যুদ্ধ সংঘটিত হয়েছিল প্রতিটি যুদ্ধেই আম্মার অংশগ্রহণ করেছিলেন। সকল যুদ্ধেই তিনি রেখেছিলেন সাহসের পরিচয়। অবশেষে এলো সিফফিনের যুদ্ধ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিয়ার মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো। আম্মারের বয়স তখন একানব্বই বছর। এই বৃদ্ধ বয়সেও তিনি স্থির থাকতে পারল না। হযরত আলীর আলীর পক্ষ নিয়ে তিনি রওনা হলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধে যাচ্ছেন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাচ্ছেন যাচ্ছেন আর বলছেন, হে আল্লাহ, আমি কি জানতাম পাহাড় থেকে লাফিয়ে পড়ে আগুনের দিকে ঝাঁপ দেব কিংবা পানিতে ডুবে জীবন উৎসর্গ করলে তুমি কি খুশি হবে? তবে তুমি কি খুশি, তোমাকে খুশি করার জন্য আমি কি করতাম? তুমি যুদ্ধে যাচ্ছিলে এই উদ্দেশ্যে কেবল তোমাকে খুশি করার জন্য যুদ্ধ চলছে। তখন সন্ধ্যা ঘনিয়ে আসছে। আম্মার আম্মার কয়েক ঢোক পানি পান দুধ পান করে নিলেন। দুধের পেলায় যেন তিনি ঝলসে উঠে দেখলেন শহীদের মুখ প্রশান্ত হলো, তার উজ্জ্বল উজ্জ্বল হয়ে উঠল তার চেহারা। দুধ পান করতে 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 তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, দুধ হবে আমার শেষ খাবার। আজ আমি আমার বন্ধুদের সাথে মিলিত হব, আজ আমি মুহাম্মদের সাথে মিলিত হব। একথা বলতে বলতে হযরত আম্মার সৈনিক সৈনিকদের কাতরে যোগ কাতারে যোগ দিলেন। এরপর এরপর তারপর যুদ্ধ করতে করতে শহীদ হলেন তিনি। হযরত আম্মার ছিলেন অত্যন্ত ক্ষুধাভীরু। আল্লাহকে খুশি করা ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাটি ছিল তার একমাত্র আরামদায়ক বিছানা। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেমন ছিলেন সৎ, তেমনি বিনয়ী ক্ষুধাভীরু ছিলেন, ঠিক তেমনি সত্যপথের ন্যায় একজন সংগ্রামী যোদ্ধা ছিলেন। একমাত্র ইসলামকে ভালোবেসেই কেবল তিনি তিনি তার জীবনের সব কিছুই উৎসর্গ করেছিলেন। তার গোটা পরিবারই নিজের নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন আল্লাহ তাআলার রাস্তায় এবং হাসি খুশি সজ্ঞানে স্বইচ্ছায়। আল্লাহ তাআলা এই সাহাবীর ত্যাগকে কবুল করুক।